এগো পলাশ হেলা গেছে রং।
ওহো।
অটুকু বাবুর কাকা দিবে সং।
তারপর ভাই?
এগো পলাশ হেলা গেছে রং। অটুকু বাবুর কাকা দিবে সং। ই যাব অযোধ্যা পাহাড়ে।
ওহো।
ও যাব অযোধ্যা পাহাড়ে। চারিধারে পলাশে যেমন আড়ে আড়ে ভালে।
বারে ভাই।
অযোধ্যা পাহাড়ে। চারিধারে পলাশে যেমন আড়ে আড়ে ভালে।
বাহ, বাহ, বাহ। সবাইকে নমস্কার। আমি বিজয় মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় YouTube channel A1 Purulia YouTube channel. তো আজকের ভিডিওটা রুখামাটি ছৌ একাডেমী ওস্তাদ বিষ্ণুপদ রায়ের যে বৈশাখ মাসের লিস্ট, সেই বৈশাখ মাসের লিস্ট নাচের, সেই নাচের লিস্টটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো আমাদের সঙ্গে আছে রুখামাটি ছৌ একাডেমী একজন নৃত্যশিল্পী পার্থ সিং সর্দার। তো ইয়ার সঙ্গেই আমরা ভিডিওটা আজকে তুলে ধরছি আপনাদের সামনে। আর যেসব ডেটগুলো খালি রয়েছে, আমরা আপনাদের সামনে ফোন নাম্বার দিয়ে দেবো নিচে স্ক্রিনের মধ্যে। তো বৈশাখ মাসের পয়লা এবং সেকেন্ড, দ্বিতীয় বৈশাখ এবং পয়লা বৈশাখ খালি আছে। যদি আপনারা রুখামাটি ছৌ একাডেমির নাচ দেখতে চান, অবশ্যই আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। 3রা বৈশাখ, 3রা বৈশাখ নাচ আছে হাতকুমা, কোটশিলা, পুরুলিয়াতে। আগামী 4ঠা বৈশাখ, 4ঠা বৈশাখ নাচ আছে আরাহাসা, বরাবাজার, পুরুলিয়াতে। চলে আসবো আমরা পরবর্তী 5ই বৈশাখ। 5ই বৈশাখে নাচ আছে বেরাসি, শ্রীরাম, নিমডি, রাতের নাচ আছে। তারপরে আমাদের 6ই বৈশাখ, 6ই বৈশাখ নাচ আছে কয়রাবেড়া, নিশ্চিন্তপুর, বরাবাজার নাচ আছে। 7ই বৈশাখ, 7ই বৈশাখ একবারে ঘরের পাশে নাচ আমাদের দামোদরপুর, পুঞ্চা দামোদরপুরে নাচ আছে। চলে আসবো আমাদের পরবর্তী 8ই বৈশাখ। 8ই বৈশাখ নাচ আছে রুখামাটি ছৌ একাডেমির মিরাজ পাবদা, বড়াম, পূর্ব সিংভূমে নাচ আছে। এর পরবর্তী নাচ আছে 10ই বৈশাখ। 10ই বৈশাখে নাচ আছে অর্জুনজোড়া, হুড়াতে। এরপরে আছে 11ই বৈশাখ। 11ই বৈশাখ সাগরকা পাড়াতে নাচ আছে। এর পরবর্তী আছে 12 বৈশাখ। 12ই বৈশাখে নাচ আছে বাঙ্গেরা চিতোরা। এখানে 13 তারিখ 14 তারিখ এক ফাঁকা আছে। আপনারা যদি রুখামাটি ছৌ একাডেমির নাচ দেখতে চান, বায়না করতে চান, অবশ্যই স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। পরবর্তী 15 বৈশাখ, 15 বৈশাখ নাচ আছে বামু, রাউতাড়া, ভাঙ্গাবাদ, বড়াবাজারে নাচ আছে। 15 পর 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ, এই 3-4টা ডেট সম্পূর্ণ ফাঁকা আছে। আপনারা যদি রুখামাটি ছৌ একাডেমির নৃত্য দেখতে চান, বায়না করতে চান, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসবো পরবর্তী আমাদের নাচ আছে 20 বৈশাখ, হুল্লুং কুলাবহাল হুড়া রাত্রিবেলা নাচ আছে। পরবর্তী নাচ আছে আপনাদের এই 21শে বৈশাখ, 21শে বৈশাখ নাচ আছে বড়াপোচা, দুধা, বারিকুল, বাঁকুড়াতে নাচ আছে। এরপর 22 তারিখটা খালি আছে, চলে যাব আমরা 23শে বৈশাখ। 23শে বৈশাখ নাচ আছে চাকদা লাগদা, চাকদা লাগদাতে নাচ আছে 23শে বৈশাখ। 24শে বৈশাখ, 24শে বৈশাখ নাচ আছে কেশরগড়িয়া, বিজয়ডি, রাত্রিবেলা নাচ আছে। চলে আসবো আমাদের পরবর্তী 25শে বৈশাখ। 25শে বৈশাখ নাচ আছে শুকুরহুটু, রাত্রিবেলা নাচ আছে। এরপরে নাচ আর বৈশাখ মাসের এখনও পর্যন্ত বায়না হয় নাই। 26, 27, 28, 29, 30 যদি আপনারা রুখামাটি ছৌ একাডেমি বায়না করতে চান, বুকিং করতে চান, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বৈশাখ মাসের রুখামাটি ছৌ একাডেমি যে নাচের লিস্ট সেটা দিয়ে দিলে আপনাদের সামনে। জ্যৈষ্ঠ মাসেও যদি আপনারা বুকিং করতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেটাতে যোগাযোগ করতে পারেন। আমরা যে রুখামাটি ছৌ একাডেমি বর্তমান সময়ে একটা নৃত্য পরিচালক পার্থ সিং সর্দার, তো পার্থ সিং সর্দারের কাছ থেকে আমরা এবছরে নতুন পালা কি আছে, কি কি হচ্ছে, কি কি নাই, কে নাচছে, সমস্ত কিছু আপনাদের সামনে এরপর আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। পার্থ ভাই, এই বছর রুখামাটি ছৌ একাডেমির পালা কি কি রয়েছে একটু বলে দাও আমাদের।
পালা রাবণের দর্পচূর্ণ আছে, আর কৃষ্ণ বলরাম গুরু দক্ষিণা আছে, তারপরে রঘুনাথ মাহাতো বীর শহীদ, এই তিনটে পালা আছে।
আর তিনটে পালা গেছে। আর নতুন পালা এখন আর কিছু নাই হয়,
এখন কিছু করা হয়নি এই বছরে।
এবছরেই পালা উঠে গেলে, এই বছরেই পালা উঠে গেলে, ঠিকই আছে। আর আমরা খবর পালি যে বিষ্ণুপদ রায় তার পা ভেঙেছে নাকি শুনলি আমরা, তো এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি ভালো আছে এখন, মানে এখন নাচানাচি এখন করে নাই আর।
নাচানাচি করে নাই আর?
এখন
ও, তার বদল যে অসুর দুটো নাচ বা কৃষ্ণ বলরাম ওইলে কে কে নাচানাচি করছে?
আমাদের এই নৃত্যশিল্পী আমরা পরিচালনা করা।
ও, পরিচালনা শিল্পী এখন বর্তমানে কে কে রয়েছে?
হ্যাঁ, ঝুমুর শিল্পী আছে আমাদের ভৈরব গড়াই নপাড়া,
নপাড়া আর
আর সুমন্ত মাহাতো।
সুমন্ত মাহাতো আছে। ও, এর নিয়ে চলছে। রুখামাটি এখন একটা খুব ভালো পর্যায়ে চলে গেছে দলটা, প্রায় মানে বায়না থাকেই, না বায়না থাকা লয়। এবার আমরা বৈশাখ মাসের লিস্টটা দিয়ে দিলি, জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে যদি আপনারা বুকিং করতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি আমরা, আপনারা যোগাযোগ করবেন।
परे भई तू ही मेरी, तू ही मेरी, तू ही।